ওবায়দুল কাদের, ডিজিটাল কাদের হারিয়ে গিয়েছে।
<laughs> No, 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 no. <laughs>
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের সোনার বাংলাদেশ থেকে ডিজিটাল ছেলে গতকাল থেকে হারিয়ে গিয়েছে, গতকাল থেকে হারিয়ে গিয়েছে। কেউ যদি ওবায়দুল কাদের, আমাদের সোনার ছেলের নাম ওবায়দুল কাদের, কেউ যদি চিনতে কষ্ট হয় আমাদের সোনার ছেলেকে, তার নাম গ্রাম অঞ্চলে আপনারা কিন্তু ভালোভাবেই চেনেন, তার নাম এক নামেই পরিচিত, কাউয়া কাদের, কাউয়া কাদের। যদি কেউ সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদের অটো বাইকের সাথে যোগাযোগ করেন, আপনার জন্য এক বান্ডেল পুরস্কার নিয়োগ করা হইবে। হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমাদের মাঝ থেকে গতকাল রাত 1টা 65 মিনিটে, গতকাল রাত 1টা 65 মিনিটে ওবায়দুল কাদের, ডিজিটাল কাদের হারিয়ে গিয়েছে। যদি কেউ সঠিক ব্যক্তি সন্ধান পেয়ে থাকেন, আমাদের কুমারের সার মোড়ে জাফর ভাইয়ের দোকানে আমাদের খোঁজ দিয়ে যাবেন। হ্যাঁ ভাই, যদি কেউ চিনতে না পারেন, তার নাম কাউয়া কাদের, কাউয়া কাদের। বাউ চাষিদের বলে যাই, যদি আমাদের সোনার ছেলে। একটি হারানো বিজ্ঞপ্তি, গত রাত 1টা 65 মিনিটে আমাদের মাঝ থেকে ডিজিটাল কাকু ওবায়দুল কাকু হারিয়ে গিয়েছে। যদি কেউ সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদের কুমারেশ্বর মোড়ে পৌঁছিয়ে দিবেন। আমাদের কাওয়া কাকুকে চিনার উপায় আপনাদের বলে দিচ্ছি। সে উচ্চতা 5 ফুট 13 ইঞ্চি, 5 ফুট 13 ইঞ্চি। তার চেহারার গঠন একবারে বেগুনের মতন, খুবই সুন্দর। তার মুছ আছে, ও খুবই ভালো, একেবারে গরুর নেজের মতন। এই একটি বর্ণনা শুনলেন, তারপর আর একটি বর্ণনা আছে, সে কিন্তু চশমা ছাড়া চোখে দেখে না। বুঝেন, যদি কেউ খোঁজ পেয়ে থাকেন আমার কাউয়া কাকুকে আমাদের মাঝে সঠিক প্রমাণ দিয়ে যদি পৌঁছায় দিতে পারেন, তার জন্য সঠিক বড় পুরস্কার পেয়ে যাবেন।
যদি ওবায়দুল কাকুকে চিনতে কষ্ট হয়, দেখবেন সে মাঝে মধ্যে কা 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 করে ডেকে উঠছে। এটাই চিনার কিন্তু সঠিক খবর। দেখবেন যে কিন্তু বলবে কা কা, সেই কিন্তু ওবায়দুল কাকু, আমাদের ডিজিটাল কাকু, ওবায়দুল কাদের কাকু। হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত রাত 1টা 65 মিনিটে আমাদের মাঝ থেকে আমাদের কাউয়া কাকু হারিয়ে গিয়েছে। সে আমাদের সোনার বাংলাকে ডিজিটাল বাংলা করতে গিয়ে কাউয়া কাদের হারিয়ে গিয়েছে। আমাদের সোনার ছেলে সোনার বাংলাকে সে স্বর্গে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মাঝখানে 1টা 65 মিনিটে সেই 65 হয়ে গিয়েছে। যদি কেউ সন্ধান পেয়ে থাকেন, আমাদের কুমারেশ্বর মোড়ে জাফর ভাইয়ের দোকানে পৌঁছায় দিবেন। সয়ে সম্মানে অজ্ঞাত অবস্থায় পৌঁছায় দিতে পারলে আপনার জন্য মূল্যবান পুরস্কার থাকবে। এই ঘোষণাটি এখানেই সমাপ্তি করলাম।